হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এরকম ফটো অনেক কিন্তু ফেসবুকে ভাইরাল এক দফা দাবি নিয়ে, তো নিজের ফেস দিয়ে এবং নিজের ছবি দিয়ে এক ক্লিকে এরকম ফটো এডিটিং করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। এরকম ফটো এডিটিং করার জন্য আপনাদেরকে দুটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো আপনাদেরকে আমি আগে দেখিয়ে দিব আপনাদেরকে ফেস দিয়ে, নিজের ফেস দিয়ে কিভাবে আপনারা এরকম ফটো এডিটিং করবেন। এর জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে সরাসরি আপনাদের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদেরকে লিখতে হবে এখানে রিমেকার এআই। রিমেকার এআই লিখে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে, এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে ফেস লেখাটি রয়েছে, এই ফেস অপশনের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাদেরকে একটি ফটো প্রয়োজন হবে, এই ফটোটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর সেই ফটোটি আপনি কি করবেন, এখানে প্রথমে যে আপলোড ইমেজ রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ফটোটি অ্যাড করে দেবেন। অ্যাড করার পর ডান অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে বক্সটি রয়েছে এই বক্সটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি আপনার ফটোটি অ্যাড করে দেবেন আপনার গ্যালারি থেকে। তো এখান থেকে একটা আমি ফটো অ্যাড করে দিচ্ছি। ফটোটি অ্যাড করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই লেখাটি রয়েছে। এই লেখাটির ওপরে যখনই আপনি ক্লিক করবেন দেখতে পারবেন পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যেই আপনার ফটোটির সাথে আপনার ফেসটি কিন্তু ম্যাচ করে দিয়েছে। তো কথা না বলতে বলতে দেখতে পাচ্ছেন ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেছে। এখন যদি আপনি এই ফটোটি ডাউনলোড করতে চান, এই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এখন মূল কথা হচ্ছে আপনারা এক দফা দাবিটি কিভাবে অ্যাড করবেন ফটোটির ওপরে, এজন্য আপনাদের থেকে পিকচার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে জাস্ট একবার আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। যে ফটোটি আপনি ফেস দিয়ে এডিটিং করেছেন সে ফটোটি আপনি এখান থেকে অ্যাড করে নেবেন। ফটোটি অ্যাড করে নেওয়া হয়ে গেলে এখানে দেখতে পারবেন নিচে অনেকগুলো টুলস রয়েছে। এখান থেকে আপনাদের অ্যাড ফটো নামে যে টুলস রয়েছে এই অ্যাড ফটোর ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনাদের এক দফা দাবিটি পিএনজিটি অ্যাড করতে হবে। এই লেখাটি আপনারা পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো পিএনজিটি এখানে অ্যাড করে দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু ফটোটির ওপরে চলে আসবে। তো ফটোটির ওপরে চলে আসার পর এখানে আপনারা একটু জুম করে এটা বড় করে নেবেন। বড় করে নেওয়ার পরে উপরে আপনার টিক মার্কে ক্লিক করে দেবেন।
উপরে টিক মার্কে ক্লিক করার পর সেভ অপশনটি চলে আসবে। এই সেভ অপশনে ক্লিক করে আপনি সেভ করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকে বেল আইকনটি চাপিয়ে দেবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।